আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো এই পুকুরটা দুই দিন আগে রেণু ছাড়ার জন্য প্রস্তুত করছি, আপনাদেরকে ভিডিওটা দেখাইছি কিভাবে প্রস্তুত করছি।
না
তো এখন শিং মাছের রেণু দেওয়া হয়েছে আজকে দুই দিন। তো এখন টেস্টিং করব যে রেণুগুলো পুকুরে আছে কিনা।
কারণ নাই তো বই আই না
তো সেজন্য অনেকে রেণু ছাড়েন পুকুরে, কিন্তু চেক দিতে পারেন না যে কীরকম প্রোডাকশন হয়েছে।
কি একটা মাটিলে মিশাইলেন কি মানে মাটিলে মিশাই দাও
তো এবারে মাটির সাথে মিশিয়ে প্রথম টান দিবেন অল্প জায়গায়।
আবার ইয়া দিছে আল্লাহ উড়বে উড়বে দোস্ত দেখ বুঝবো বেটা তুমি তুমি ভিডিও করাও না শালা প্লান্ট হইছে তো
তো ওই তুলে এত মাছ বেড়া, ব্যাক মাছ দেন ই করবো বেড়া।
কই ব্যাক মাছ হচ্ছে তুমি ভিডিও করলে কি হয় দেখ দেখলাম কোথায় প্লান্ট হইছে বুঝছি এবারে প্লান্ট বান্ধাইলে বই হইছে এদের তো খাদ্য লাগে না, এদের তো খাদ্য লাগে না ওরা
বেড়া কম প্রেশার দে, ব্যাক মাছ তুলছে বেড়া।
কম প্রেসার ব্যাগ তৈরি করে লেগে হইছে। দেখ মাছ হইছে আর কোথায় ব্যাক মাছ তুলছে কয়টা মাছ হচ্ছে নু
তো তো দুই তিন হাজার মাছ হচ্ছে বেটা।
এত টান দিলে মাছের কত করে মানছে
আর কিছু আছে নাকি?
কি ওই যে কি দেখছো
আচ্ছা বেটা, দুই দিন যাবৎ রেণুগুলো তুলছি।
ওই ম্যাচে আমি
এটার বয়স দুই দিন হয়েছে। পুকুরটা সুন্দরভাবে প্রস্তুত করছি এবং দেখেন কি তো কি পর্যন্ত প্রোডাকশন হয়েছে।
দে দে দে
তো অল্প জায়গায় টান দেওয়া হয়েছে, আপনার মাছের অবস্থা দেখেন।
ওরা সঙ্গে টান মারি লই গেছে লিয়ে যাবে।
সঙ্গে হটান দিন এই করে জায়গায় যে গাছ করে বেরিয়ে গাছ করে বেরিয়ে
তো পুকুরে যদি মাছ হয় তাহলে এভাবে টান দিতে পারেন একটা ওড়না বা জর্জেটের ওড়না দিয়ে। তো এভাবে আপনারা চেক দিবেন, বা যদি না বুঝে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন।
কেন নিয়ে যাবে জ্যাক
এরকম যদি মাছ শেষ পর্যন্ত টিকসই করে থাকে তাহলে মোটামুটি অনেক মাছ প্রোডাকশন হবে।
সুন্দর করে মাটিলে মিশিয়ে দেবে, মাটিলে মিশিয়ে দেবে, মাটিলে মাটিলে ব্যাগ মাটিলে মিশিয়ে দেবে।
তো মাছগুলো দেখেন যে লালচে আকার ধারণ করছে, মাছে খাবারগুলো ভালো খাইছে এবং মাছের গ্রোথ হয়েছে ভালো।
আবার
এখানে অনেক মেডিসিন ব্যবহার করা হয়েছে, তো যার কারণে মাছের গ্রোথ ভালো আসছে। তো প্লান্টন, জিও প্লান্টন অধিক মাত্রায় হয়ে গেছে, যার কারণে আমার খাবারের পরিমাণটা তেমন একটা লাগতেছে না। তো আর যদি জিও প্লান্টন না হতো তাহলে খাবার লাগতো।
প্লান্ট কি ব্যাংক সব বাইতে জিও প্লান্ট হয়ে গেছে তো
রান্নার দিয়ে তো আবার আরাম অবস্থা।
এই তো না গো
ওটা দোয়া বালা করে বেড়া ই ই করিস না বেড়া, মাছ একটা সঙ্গ টান দে। তো দর্শক এখন আমরা মই টান দিব। শিং মাছে যত মই টান দিবেন তত মাছগুলো গ্রোথ হবে এবং মাছগুলো খাবার খাবে বেশি। তো দুপুরে দুপুরের দিকে একটা মই টান দেওয়া হয়েছে এবং এখন আরেকটা মই টান দিব। তো মই টান দিলে আপনার খাবারগুলো ভালো খাবে।
মাছ তো মোটামুটি বড় হয়েছে। মোটা দিয়ে আগে তাই গাছ করে দিই মেনা ভালো তো ভালো ই বেলা হয়ে গেল।